শালুক আজকে নিজের রুমে ঘুমাবে শাপলার সাথে ঘুমাতে গেলে তার চুল কেটে ফেলার খবরটা জানা জানি হয়ে যেতে এক মুহূর্ত সময় লাগবে না সবচেয়ে বড় কথা শালুককে নিয়ে একটা ছোট খাটো দরবার বসবে বাড়িতে মেয়েদের মধ্যে শুধুমাত্র শাহরুখের চুলেই ঘন লম্বা সিলকে অন্যদের চুল কোঁকড়ানো অথবা ছোটো অথবা পাতলা এই জন্য শাহরুখে চুলে শালুক নিজে হাত দিতে পারে না শালুকের মনে হয় চুলগুলো শুধু তার মাথায় রয়েছে এমনিতে এই চুলের মালিক এই বাড়ির সবাই বড় চাচি মেজো চাচি সপ্তাহে দু তিন দিন ধরে চুলে বিভিন্ন হেয়ার প্যাক লাগিয়ে দেয় শালুককে নিজের রুমের দরজা লাগাতেই শাপলা এসে দরজায় দুমদাম ধাক্কাতে লাগল শালুক সবে মাত্র মাথা থেকে ওনা সরিয়েছে দরজায় দুপদাপ শুনে আবারও ওড়না ভালো করে মাথায় পেঁচিয়ে শালুক উঠে গিয়ে দরজা খুলল ফ্যাকাশি মুখে শাপলা দাঁড়িয়ে আছে দরজার সামনে শালুক জিজ্ঞেস করার আগেই সাপলাই বলল আদুর বিদেশিনী আমার রুমেই সাহায্য আমার সাথে ঘুমাবে নাকি আমার কেমন জানি রাখতেছে শালুক তুইও আমার রুমে এমনি তো তো তুই একা ঘুমোতে পারিস না আজ কি মনে করি নিজের রুমে এলি শালুক একটু ভাব নিয়ে বললো আমি কি আজীবন ছোটই থাকবো নাকি একা ঘুমানোর অভ্যাস করেছি আর তোর রুমে তিনজন মিলে গাদাগাদি করে ঘুমাতে পারবো না আপা ফার্দিকাকে দেখলে কখন কি করে ফেলি আমার মাথা ঠিক নেই আমি কসম করেছি এটা নিয়ে শাপলার চোখ গোল করে জিজ্ঞেস করলো কিসের কসম শালুক মাথা নেড়ে বলে এই দুই তলার কসম একদিন চরম প্রতিশোধ নেব ওই আদনান তার দিগাকে কি বলেছে জানিস আমার নাকি ঘুমের ঘরে হাঁটার অভ্যাস মানুষের গলা টিপে ধরার অভ্যাস তাই আমার সাথে যাতে না ঘুমায় তখনই আমি কসম করেছি যদি না করি তবে এই দুতলা ভূমিকম্পে ভেঙে খান খান হয়ে যাবে আদান্নার আর ওর প্রীতির ফার্দিকাকে নিয়ে শাবলা বোনের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বললো তুই থাকবি কোথায় তখন শালুক ফিক করে হেসে বলল আমাকে এত বোকা ভেবেছি শাপা আমি কি সেটা না ভেবে কসম করেছে নাকি আমি ছাদে আমার ছেলেগাটার ঘরে থাকবো গেলে দুতলা যাবে ওটা তো ভাঙবে না ওটার কসম তো করিনি শাপলা হতাশ হয়ে বলল তুই যদি জানতি শালুক তুই কি পরিমাণ বোকা তবে এই কসম করতি না শালুক রেগে গিয়ে বলল যা ভাগ এখান থেকে আসছে আমার বুদ্ধিজীবী শাপলা হতাশ হয়ে চলে গেল নিচের রুমের দিকে দরজা বন্ধ করে শালুক বিছানায় পিঠ লাগাতেই রাজ্যের ক্লান্তি এসে ভর করলো শালুককে নিজেকে কেমন নিস্তে নিষ্প্রাণ লাগছে শালুকের কাছে একটা মানুষের প্রতারণায় শালুক এভাবে গুছিয়ে যাবে কখনো কি ভেবেছে সে অসার হয়ে যাওয়া দেওখানা যখন ঘুমের রাজ্যে প্রবেশ করেছে সেই মুহূর্তে শালুকের মাথায় আসলো সে আসলে বোকা তা না হলে সে কিভাবে বড়সাচের কাছে গিয়েছিল তখন চুরবাদার জন্য কেউ যাতে ওর চুল কেটে ফেলা ব্যাপারটা ধরতে না পারে তার জন্য ঘুমটা দিয়ে রাখছে সকাল থেকে একা ঘুমাতে ভয় পাওয়ার পরেও নিজের রুমে একা ঘুমাতে এসেছে অথচ সে কিনা এক মুহূর্ত বলে গেছে মাথার চুলের কথা নিজেকে নিজে জিজ্ঞেস করলো শালুক কবে তোর মাথায় বুদ্ধি হবে শালুক জবাব এলো না ঘুমাতে গিয়ে শালুকের হঠাৎ করে মনে হলো জানালার ওপাশে কে যেন দাঁড়িয়ে আছে আর চোখে শালুক সেদিকে তাকাতেই যেন কিছু একটা সরে গেল ভয়ে আতঙ্কে জমে গেল শালুক একা ঘুমাতে গেলে শালুকের এরকম হয় সবসময় মনে হয় কেউ একজন আছে তাকে আড়াল থেকে দেখছে হঠাৎ করে শালুক যেন নিঃশ্বাস ফেলার শব্দ ফেলো বিছানার নিচ থেকে পায়ের কাছ থেকে কাঁথা টেনে নিয়ে কাঁথা মুড়ে দিয়ে শুয়ে পড়ল শালুক মনে মনে একদমে আয়াতুল কুস্তি পড়ে যাচ্ছে ঝুম বৃষ্টি নিয়ে সকাল শুরু হলো জানালা গ্লাসে বৃষ্টির ঝাপটা এসে বারবার আঘাত হানছে শালুক চোখ খুলে তাকিয়ে দেখে চারদিক কেমন অন্ধকার হয়ে আছে হতভম্ব হয়ে গেল শালুক এক ঘুমে সে রাত এক দিন কাটিয়ে ফেলেছে এমন ঘুম ঘুমিয়েছে যে সন্ধ্যা নেমে গেছে অথচ শালুক টের পায়নি অবাক হলো শালুক আবার কিছুটা কেউ তাকে ডাকলো না কেন বিশেষ করে ধ্রুব ভাই বাড়িতে আসার সাথে সাথেই তো মা গলাটাকে একটা ছোটোখাটো হ্যান্ডমাইকের রূপ দিয়ে সবার কান ফাটিয়ে ডাকাটাকে শুরু করে যেন ধ্রুব কোনো দেশে প্রাইম মিনিস্টার তাকে দেখতে যেতেই হবে সবার আজ এরকম করলো না কেন তবে মা নাকি তাও শালুকের কান যায়নি ব্রাশ করে ফ্রেশ হয়ে শালুক পা টিপে টিপে বের হলো রুম থেকে তারপর শাপলার রুমে গিয়ে বসলো আপা আমাকে কেউ ডাকেনি কেন সন্ধ্যা হয়ে গেছে অথচ কেউ একবার ডাকলো না আমি যদি মরে যেতাম তবে কেউ জানতিও না তোরা শাপলা বিরক্ত হয়ে বলল। কানের কাছ থেকে যা তো শালুক গাধার মতো বকছিস এমনিতে রাতভর ওই আশার আর আদনান ভাইয়ের কাহিনি শুনতে শুনতে কান ব্যথা হয়ে গেছে ঘুমাতে পারিনি সারা রাত ধরে এখন ঘুমাতে দে কষ্ট করে একবার গিয়ে দেখ ধ্রুব ভাই আসা কত স্টেশনে কে গেছে তাকে আনতে শালুক চমকালো ধ্রুব ভাই এখন আসেনি তার মানে এখন সন্ধ্যা হয়নি আর সে কিনা ভয় পেয়েছে এই ভেবে যে সন্ধ্যা হয়ে গেছে আনন্দিত হয়ে শালুক নিচে নেমে এলো হাসনা রান্নাঘরে সবার জন্য নাস্তা বানানো হচ্ছে বড় চাচি আর মেজো চাচি রুটি বানাচ্ছেন ফুপু রুটি শেখছে শালুকের মা চোলায় আলু গাজর ভাজি করছে। মতির মা মাছ করছেন শালুক নাট এই যে ভাবি আছে সোফায় শালুকের ভীষণ মায়া হলো চাচার জন্য এই লোকটা কত বছর ধরে ছেলের মুখে বাবা ডাক শোনে না বাবা ছেলে মুখে মুখে হন না একসাথে বসে খান না শালুকে দেখে সেলিম সাহেব জিজ্ঞেস করলেন স্কুলে যাবি কখন শালুক আকাশ থেকে পড়েছে জান স্কুলের কথা শুনে বিস্মিত হয়ে বলল। এই ঝড় বৃষ্টির মধ্যে তুমি আমাকে স্কুলে যাতে বলো চাচা সামান্য লেখাপড়ার জন্য তো আর আমি আমার জীবন ফেলতে পারি না তাই না বেঁচে থাকার অধিকারও তো আমার আছে আপনার চায়ের কাপ নিয়ে আস্তে আস্তে বললো সেই সাথে পরীক্ষার গোল্লামার অধিকারও শালুকের আছে শালুকের ভীষণ বিরক্তি লাগলো মনে মনে বলল ফার্তিকার সামনে স্মার্ট হতে যাচ্ছে সে আমি ভালো করে বুঝি একদিন সব কিছু শোধ নেব শুধু তোমার প্রতি একটা ভালোবাসা ভালোবাসা ব্যাপার আছে বলে চুপ করে থাকি বাইরে রিক্সার টুংটাং শব্দ হতেই সেলিম সাহেব উঠে দাঁড়িয়ে গেলেন তারপর ব্যস্ত হয়ে উপরে চলে গেলেন হাসনা বেগম চিৎকার করে বলতে লাগলেন আমার ধ্রুব বাবা আসছে রে তোরা সব কোথায় গেলি পাতলা একটা সাদা টি শার্ট পরনে ব্ল্যাক ট্রাউজার পরে ধ্রুব তখন আধ ভেজা হয়ে হাসনা বেগমের শাড়ির আঁচলে মুখ মুছে সবাইকে সালাম দিয়ে এগিয়ে গেল আদনানের দিকে তারপর দুই ভাই কোলাখুলি করলো আদনার আশার দিকে তাকিয়ে বললো তোর হবু ভাবি আশা আর আশা এই তোমার বড় দেব ধ্রুব আশা করে বলল। হ্যান্ডসাম সাপলা ততক্ষণে সেজে গুজে হাজির হয়ে গেল নিয়েছে ধ্রুবর পাশে দাঁড়িয়ে বললো কেমন আছে ধ্রুব ভাই ধ্রুব মুচকে হেসে বলল। ভালো আছি তোরা সব কেমন আছিস সাপলা গাল ফুলিয়ে বললো এতদিনে মনে পড়লো কিছু না বলে ধ্রুব হাসলো শালুক ঘুমটা টেনে দিয়ে বসে রইল শক্ত হয়ে ধ্রুব কার থেকে ব্যাগ খুলে শালুকের দিকে ছুড়ে দিয়ে বলল। ভাব বেড়ে গেছে নাকি তোর সবাই আমার সঙ্গে কথা বলছেন আর তুই ভাব নিয়ে বসে আছিস এখানে আমার ব্যাগটা রুমে নিয়ে রেখে আয় ব্যাগের সব কাপড় চোপড় সুন্দর করে গুছিয়ে রাখবি আমার আলমারিতে ভাত যেন না ভাঙে শালুক আই রিপিট ভাত যেন না ভাঙে তাহলে তোকে দিয়ে আয়রন করবো মনে রাখিস শাপলা বললো আমাকে দাও আমি রেখে আসি চোখ লাল করে ধুবো তাকালো শাপলা দিকে তারপর বলল। তোকে আমি বলেছি শাপলা নিভে গেল ধ্রুব চোখ রাঙানো দেখে ধ্রুব রুমে গিয়ে সব কাপড় বের করে শালুক সব দলা মশো করলো প্রথমে সবগুলো ভাত নষ্ট হওয়ার পর এলোমেলো করে সব কিছু আলমারিতে গাদাগাদি করে রাখলো ব্যাগের উপরে চেন খুলতে শালুক অবাক হলো ভেতরে একটা শপিং ব্যাগে প্লাস্টিকের ফুলে বিভিন্ন রকমের কয়েকটা গাছরা নানান ডিজাইনের হেয়ার ব্যান্ড একটা চিরকুট লেখা কেশবতীর জন্য শালুক মুখ বাকি বলল তলে তলে টেম্পু চলে আমরা বললে হরতাল নিয়েছে আসতেই দেখে সবাই খেতে বসেছে মেজু চাচা নেই শুধু শালুক আসতে ধ্রুব বলল তোর চাচাকে বল খেয়ে যেতে আমি পরে ছোটো চাচির সাথে খাবো উনি আর ওনার স্ত্রী যেন খেয়ে আমার সাবন থেকে বিদে হয় শালুকের বড় চাচা আজা ছায় বললেন ধ্রুব বাবা এখনও এসব ধরে বসে থেকে কী লাভ শুধু শুধু বাবা ছেলের মধ্যে আজাদ সাহেব কথা শেষ করতে পারলেন না ধ্রুবর কঠোর স্বরে বলল এ ব্যাপারে আমি কারো থেকে কোনো সুপারিশ শুনতে চাই না আজাদ সাহেব থেমে গেলেন শালুকের বাবা ফায়েজ আহমেদ একটা নিঃশ্বাস ফেলে খাওয়ায় মনোযোগ দিলেন ধ্রুব গিয়ে দাদার রুমে বসে রইল নাস্তা শেষ করে ধুবর দাদা রশিদ সাহেব নাতির পাশে এসে বসলেন তারপর নরম স্বরে বললেন আমাকে মাফ করে দিস দাদা ভাই আমার জন্য তো শৈশব কৈশোর সব কিছু এলোবেলো হয়ে গেছে আমার জন্যই তুই বাবা মা হারা হলি ধ্রুব হেসে বলল দোষ নেই দাদা তুমি হইও না দাদা রুম থেকে বের হয়ে ধ্রুব ছাদের দিকে গেল ছাদের নিজের রুমে ঢুকে বেশ বড়সড় একটা ধাক্কা খেলো ধ্রুব দেয়ালে দীপালি নামক মহিলার একটা ছবি ঝুলছে মুহূর্তে ধ্রুব ক্রোধান্বিত হয়ে গেল ছবিটি নামিয়ে সোজা নিস্তলায় গেল সবাই তখনও ডাইনিং টেবিলে বসে খাচ্ছে আচমকা ধ্রুব ছবিটি আষ্ট্রে ফেললো ফ্লোরে মুহূর্তের মধ্যে শত খণ্ড বিকণ্ঠ হয়ে গেল ফ্রেমের সব কাজ কয়েকটা কাজ করিয়ে নিয়ে ধ্রুব আবারও ভাঙলো ফলস্বরূপ নিজের দুই হাত কেটে গেল কিছুটা চিৎকার করে ধ্রুব বলল এই কাজ কে করেছে আমার অপছন্দ জেনেও কে এই কাজ আবারও করেছে চাচি এই ছবিটা আমার ঘরে কেন লাগানো হলো হাসনা নিজেও জানে না কে লাগিয়েছে কিন্তু ধ্রুবকে এভাবে রাখতে দেখে বললেন বাবা মাথা গরম করিস না আমি লাগিয়েছি বাবা আমার ভুল হয়েছে আর হবে না এরকম ফোস করে নিশ্বাস ফেলে ধ্রুব বলল শুধু তুমি বলে আজ আমি থেমে গেলাম এ কাজ আর করো না চাচি নয়তো ধ্রুবকে চিরতরে হারিয়ে ফেলবে এখন তো তুমি আছো বলে তোমার টানে ফিরে আসি এরপর আমাকে আর খুঁজে পাবে না তারপর হনহনিয়ে দোতলা নিজের রুমে চলে গেল ধ্রুব রান্নাঘরে দাঁড়িয়ে ফরিদা থরথর করে কাঁদছে হাসনা তার দিকে তাকাতেই ফরিদা বলল। আমার ভুল হয়ে গেছে আপা ধ্রুবর বাবা মাঝরাতে ঘুম থেকে উঠে এই ছবির দিকে তাকিয়ে থাকে বউ হয়ে আমি কিভাবে সহ্য করি বলেন যে আমার স্বামী তার প্রথম স্ত্রীর ছবি এইভাবে লুকিয়ে দেখে তাই ছবিটি আমি ধ্রুবর ছাদের ঘরে লাগিয়ে রেখেছি ভেবেছি মায়ের ছবি দেখলে ধ্রুবর রাগ একটু হলেও কমবে এখন দেখছি আমি ভুল ছিলাম হাসনা কঠোর স্বরে বলল এরকম কাজ আর কখনও করতে যেও না পা আমাকে জিজ্ঞেস না করে আর কখনো এইসব কাজ করবে না শালুকের ভীষণ মায়া হলো ধ্রুবর ভাইয়ের জন্য একটা মানুষ মনের ভেতর কত যন্ত্রণা লুকিয়ে রাখে তা আমরা বাইর থেকে কি আদৌ একটু বুঝতে পারি মা নেই বাবা থেকেও নেই একা জীবন যে কাটায় তার কষ্টের গভীরতা কে মাপতে পারে হাসনা শালুকে ডেকে বলল ধ্রুবর ঘরে ওর নাস্তা নিয়ে দিয়া শালুক নাস্তার ট্রে হাতে নিতেই শালুকের রাগ হল সে খেয়েছে হাবি চাপি ভাজা ভুজি দিয়ে অথচ ধ্রুব ভাইয়ের জন্য ঘন করে বানানো দুধ চা পরোটা কষা মাংস ডিম ভাজা শালুক মায়ের দিকে একবার তাকিয়ে মনে মনে বলল এই যে আমার মা হয়ে আমার সাথে খাবার নিয়ে এই বাটপাড়ি করলো মা আমার কি কষ্ট কম হচ্ছে সবাই ধ্রুব ভাইয়ের ব্যথা অনুভব করে শালুকের ব্যথা কেউ বোঝে না অভিশাপ দিলাম ধ্রুব ভাইকে এই খাবার খাওয়ার পর তার পেট খারাপ করুক যাতে বাথরুমে তার থাকার ব্যবস্থা হয় স্যালাড ছাড়া আর কিছুই যাতে খেতে না পারে